আলহামদুলিল্লাহ ভাই, আজকের আপডেট দেখলে চমকে যাবেন, মাত্র আট থেকে নয় টাকা পিস। আবারও আপনাদের জন্য খুশির খবর, কিন্তু এদিকে উৎপাদকের লস। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণের সময়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। বর্তমান বাচ্চার বাজার একেবারেই কম। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। আজকে কিন্তু সকল বাচ্চার রেট কমেছে, পানির থেকেও কম দামে বিক্রি হচ্ছে মুরগির বাচ্চাগুলো। যেখানে আমাদের দেশে হাফ লিটার পানির দামও বিশ টাকা, সেখানে আজকে সোনালী মুরগির বাচ্চার রেট মাত্র আট থেকে নয় টাকা, আর ব্রয়লার মাত্র ষোলো থেকে সতেরো টাকার ভিতরে। শুধু সোনালী আর ব্রয়লার না, সকল বাচ্চার দামই কম। খামারি ভাই ও বোনেরা, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ। কিন্তু খেয়াল রাখেন, আর মাত্র দেড় মাসেরও কম, তারপরে মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার, কালার বাট এ সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসর দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। বাচ্চার দাম এখন আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারে ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মুরগির বাচ্চার আড়ত চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে বাচ্চার আড়ত চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চার আড়তে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি original, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, hybrid গলাছেলা, colour but, tiger, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টলক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা কমেছে, আর এখন বাচ্চার রেট যে কোনো সময় বাড়ার সম্ভাবনা আছে। তাই বলি, আপনারা যারা বাচ্চা সংগ্রহ করে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা প্রতি দুই থেকে তিন টাকা পর্যন্ত কমেছে। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ বুধবার ষাট এক পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র আট থেকে নয় টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে নয় থেকে দশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম এগারো থেকে বারো টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড তেরো থেকে চোদ্দ টাকা পিস। সোনালী গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তে পারবে। সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে নয় থেকে দশ টাকা পিস।
টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে উনিশ থেকে বিশ টাকা পিস, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচো বিশ থেকে একুশ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো বিশ থেকে একশো টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড উনিশ থেকে বিশ টাকা পিস। এই কালার বার্ড মাত্র আটত্রিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাল্লাহ। কালার বার্ডে মাইনাস সতেরো আঠারো টাকা ক্রয় বিক্রয় হচ্ছে। ডিমের রানী মিশরীয় ফাউমি নয় থেকে এগারো টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট সতেরো থেকে আঠারো টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি সদে থেকে সতেরো টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রলক মুরগির বাচ্চা মাত্র আঠারো থেকে উনিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো বিশ টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁচিশ দিনেরগুলো একশো টাকা পিস। ফাউমি দুই মাসের একশো ষাট টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটত্রিশ চল্লিশ টাকা পিস। খাকি কেম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। পিকিং স্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র আঠারো থেকে উনিশ টাকা পিস। বি গ্রেড তেরো থেকে চোদ্দ টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার চব্বিশ থেকে পঁচিশ টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা ষোলো থেকে সতেরো টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আঠারো থেকে উনিশ টাকা পিস এ গ্রেডটা, লেয়ার একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। ব্রয়লার প্রভিটা আঠারো থেকে উনিশ টাকা পিস। নারিশ ব্রয়লার সতেরো থেকে আঠারো টাকা পিস, লেয়ার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। নাহার ব্রয়লার পনেরো থেকে ষোলো টাকা পিস, লেয়ার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা ষোলো থেকে সতেরো টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা তেরো থেকে চোদ্দ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।